আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবার 16-13 লিল্যান্ড কাভার ভ্যান। লিল্যান্ড কাভার ভ্যান এক মাহাজনের দুইটা কাভার, 16-13 লিল্যান্ড কাভার হলো একদম ফ্রেশ কাভার, 20 ফিট কাভার। কিন্তু কাভার এটা কোম্পানির মাল টানার জন্য বানাইছে নিজের। 20 ফিট কাভার, কাভার 20 ফিট, একদম ফ্রেশ আছে গাড়ি। 16-13 লিল্যান্ড, যারা লিল্যান্ড কাভার গাড়ি খুঁজছেন, একসঙ্গে জোড়া গাড়ি বিক্রি আছে, জোড়া দুইটা গাড়ি, একটা নিলে একটাও দেওয়া যাবে, সমস্যা নাই। তবে যার চয়েস হবে তারাই শুধু ফোন দেবেন। গাড়ি একদম ফ্রেশ আছে, মোটামুটি ভালো। 15 সালের গাড়ি, মডেল 15 মডেল, গাড়ি ভালো আছে। 20 ফিটা কাভার, গাড়ির কাভার হলো 20 ফিট, একদম ফ্রেশ কন্ডিশন, জোড়া গাড়ি। যারা 16-13 কাভার গাড়ি খুঁজছে তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়ি। মালিকের দাম পিস প্রতি 10 লাখ টাকা, কাগজে লাগবে 2,75,000 টাকা করে এক একটা গাড়ির কাগজে লাগবে। কাগজ ডকুমেন্ট ফেল আছে, ক্লিয়ার রেস ফার্স্ট মালিকিনি, ফার্স্ট মালিকিনি ক্লিয়ার রেস দিয়ে দেবে সঙ্গে সঙ্গে, যে নেবে তাকে ক্লিয়ার রেস দিয়ে দেবে। আর যারা নেবেন তারাই শুধু ফোন দেবেন। 2015-র গাড়ি কিন্তু এগুলো, 15 সালের গাড়ি, জোড়া গাড়ি। মাহাজন নেবে যে অবস্থায় আছে এই অবস্থায় 10 লাখ টাকা পিস, কাগজে লাগবে 2,75,000 টাকা করে এক একটা গাড়ির কাগজে। গাড়ি একদম ফ্রেশ, রানিং গাড়ি, কোনো সমস্যা নেই, কোম্পানির গাড়ি। তবে এক আধ জোড়া টায়ার লাগতে পারে গাড়িগুলোতে, তাছাড়া এমনি কোনো সমস্যা নেই, গাড়ি রানিং। জোড়া গাড়ি আছে, যাদের চয়েস হবে তারাই ফোন দিবেন। গাড়ির কাভার হলো 20 ফিটা কাভার, 20 ফিটা কাভার, এক মালিকেরই গাড়ি, জোড়া গাড়ি, তবে দুইটাই বিক্রি হবে। যারা কেনার ইচ্ছুক আছেন, উত্তম আছেন, তারাই ফোন দেবেন। গাড়ি একদম ভালো, মালিককে দিতে হবে 10 লাখ টাকা পিস, কাগজ নিয়ে যা করে নিতে হবে। কাগজে লাগবে 2,75,000 টাকা করে এক একটা গাড়ির কাগজে। কাগজ আপনাদেরকে করে নিতে হবে। গাড়ির কাভার হলো 20 ফিট। আর যে কোনো গাড়ি লাগলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেবেন, করে দেওয়া যাবে। আর এই কাভারগুলো যাদের চয়েস হবে তারাই শুধু ফোন করবেন এই কাভারের বিষয়ে। আর যে কোনো গাড়ি লাগলে আমাকে ফোন দেবেন, অবশ্যই অবশ্যই করে দেওয়া যাবে। আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও বাট মিডিয়া খুঁজে পাচ্ছেন না, বেচার মতন লোক খুঁজে পাচ্ছেন না, আমার সঙ্গে শেয়ার করবেন, আমি অবশ্যই বিক্রয় করে দেব, চেষ্টা করব বিক্রয় করে দেওয়ার জন্য। তবে এখানকার কাভার যাদের চয়েস হবে তারাই শুধু কন্ট্যাক্ট করবেন। 10 লাখ টাকা পিস নেবে মালিক, কাগজ আপনাদেরকে করে নিতে হবে। তবে গাড়ির কাভার হলো 20 ফিট করে কাভার, যেটাই যার চয়েস হবে তারা যে বেছে নিতে পারেন, কিন্তু দাম একটা 10 লাখ টাকা করে, কাগজ আপনাদেরকে করে নিতে হবে। গাড়ি এখান থেকে দুইটা বিক্রয় আছে, তবে যাদের যেটা চয়েস হবে তারা সেটা নিতে পারবেন। গাড়ির কাছে গিয়ে সামনাসামনি দেখে নেবেন। গাড়ি ভালো আছে, নন টাচ গাড়ি, সব সুদ্ধা মিলে মিশাল আছে এখানে।
যাদের যেটা ভালো লাগবে তারা সেটা নিতে পারবেন। তবে যারা 16-13 লিল্যান্ড গাড়ি করছেন তাদের জন্য এই গাড়িগুলো শুধু। যোগাযোগ করে চলে যান দ্রুত, দ্রুত চলে যান, দ্রুত নিয়ে এলেন কাভার ভ্যান, শুধু কাভার ভ্যান বিক্রয় আছে। এক কোম্পানির 20 ফিট করে, 20 ফিট করে কাভার। আর তবে যাদের গাড়ি বেচার ইচ্ছা আছে, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, আমার চ্যানেলের মাধ্যমে গাড়ি বেচতে চাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন, বিক্রি করে দিচ্ছি। আমার চ্যানেলে অ্যাড দেওয়ার জন্য কেউ খুঁজছেন যে ভাই গাড়িটা অ্যাড করে দেন, আমার সঙ্গে শেয়ার করুন, আমি অ্যাড করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আমি আপনাদের রাসেল ভাই, স্ক্রিনে যে নাম্বার দেখছেন ওটা হলো আমার নাম্বার। তবে আমি গাড়ি বিক্রিও করে দেই, কিনেও দেই, সব কিছুতে আমি জড়িত। পাশাপাশি আমার নিজের গাড়িও রাস্তায় চলে, আমারও গাড়ি আছে। তবে যাদের এই গাড়িগুলো চয়েস হবে তারাই শুধু ফোন করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, অবশ্যই দ্রুত ফোন করবেন, দ্রুত করে দেওয়া যাবে। তবে গাড়ি একদম ফ্রেশ আছে, 20 ফিটা কাভার। তবে বারবারও বলছি 20 ফিটা কাভার, 20 ফিটের কাভার যাদের চয়েস আছে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেবেন, কারণ আন্দাজি হয়রানি করে কোনো লাভ নেই। আর মানুষকে ঘোরাটা আমি পছন্দ করি না, আমি মানুষকে যেটা বলি সেটা করে দেই। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত শুনবেন।